একজন লোক আরেকজনের সঙ্গে তর্ক করে বলল, সে প্রচুর পানি পান করতে পারে। সে বলল, আমি পুরো সাগরটাই পান করে ফেলতে পারি। এই কথা শুনে তার পাশের লোকটি বলল,
এসব হয় নাকি? সাগর আবার কেউ পান করতে পারে?
তখন সেই লোকটি বলল,
নিশ্চয়ই পারি, এসো বাজি ধরা যাক। এক হাজার রুবল বাজিতে আমি পুরো সাগর পান করতে পারি।
পরের দিন সকালে সবাই মিলে সেই লোকটির কাছে এসে হাজির।
কি হে, যাও সমুদ্র পান করো অথবা এক হাজার রুবল দাও।
সে বলল,
আমি বলেছিলাম সমুদ্র পান করব, কিন্তু নদীকেও পান করব এমন কথা তো আমি বলিনি। নদীও ছোট, নদীতে বান দাও যাতে এর জল সমুদ্রে না পড়ে, তবেই আমি সমুদ্রকে পান করব।